हमको खिलौना क्यों बना रहे हैं आप लोग?
आपने फोन किए थे?
आप लोग खिलौना क्यों बना रहे हैं हमको बताइए।
মোহনপুর থানা পাঁচ দিনের পুলিশি হেফাজতে নিল সুবোধ সিংকে। এছাড়াও এদিন সুবোধ সিং ও রোশন যাদবের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়। সুবোধ সিং এবং রোশন যাদবের ভয়েস টেস্ট করার পর ব্যারাকপুর কমিশনারেটের মোহনপুর থানার ডিবাপি বিরিয়ানি দোকানের মালিককে ফোনে হুমকি দেওয়ার ঘটনায় পুলিশ সাত দিনের হেফাজতে চায় আদালত সুবোধ সিংকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। সুবোধ সিং আদালত থেকে বেরিয়ে যাওয়ার সময় বলেন, হামকো কাহে খিলোনা বানা রাহা হ্যায়।
ये फालतू का केस है सब, बिना मतलब का है सब।
आप फोन किए थे? आप फोन किए थे?
नहीं तो कभी नहीं।
कभी फोन नहीं किए?
आप तो किसको किसका डरना चाहते हैं आप? ये तोलाबाजी करता है। हिंदी मत पता है। किए थे?
हमको खिलौना क्यों बना रहे हैं आप लोग?
आपने फोन किए थे?
आप लोग खिलौना क्यों बना रहे हैं हमको बताइए। हैं, आप लोग ना खिलौना बना रहे हैं।
আজকে ডেপুটি প্রেসিডেন্সি জেল থেকে সুবোধ সিংকে আনা হয়েছে, আর রোশন কুমার রয়কে যাদবকে ওনাকে সাব জেল থেকে আনা হয়েছে ভয়েস স্যাম্পলের জন্য। দুজনেই ভয়েস স্যাম্পলটা হয়ে গেছে। মেন টাইম জানা গেছে কি মোহনপুর পিএস দুশো তেত্রিশ বাই দু হাজার তেইশ সালে একটা মামলা ছিল, যার কেসে ওনাকে পিসি প্রেয়ার করা হয়েছিল। আজকে ল্যান্ডেড কোর্ট এলাউ করেছে পিসি পাঁচ দিনের জন্য, সাত দিনের জন্য চেয়েছিল, পাঁচ দিনের জন্য এলাউ করেছে। আজকে ওনাকে পিসি নিয়ে যাবে। মোহনপুর দুশো তেত্রিশ বাই তেইশ এক্সটর্শনের মামলা, কোনো ডিবাবি বলে, হ্যাঁ সুবোধকে না, রোশনকে না, সুবোধকে ছিল। হ্যাঁ সুবোধকে নিয়েছে।
কি কি দিয়েছে?
থ্রি এইটি সেভেন এক্সটর্শনের মামলা ওনাকে আবার দেওয়া হয়েছে। এটা মোহনপুর থানা ডিবাপি কেসে।
আজকে ভয়েস স্যাম্পল দেওয়া হলো?
হ্যাঁ, ভয়েস স্যাম্পলটা হয়ে গেছে, দুজনেই হয়েছে। হ্যাঁ
কি হলো? এটা কি এই ভয়েস স্যাম্পল দেওয়া হলো?
না না, এই কেসেই স্পেসিফিক, এই কেসেই ভয়েস স্যাম্পলটা নেওয়া হয়েছে।
না, মোহনপুর থানায় ওকে আবার নেওয়া হলো?
বলুন। হ্যাঁ, মোহনপুর থানা ওনাকে আবার পিসি নিয়েছে। ফার্দার ইন্টারোগেশন প্রেয়ার করেছিল ডিবাপি কেসে। উনি বেলঘরিয়া যখন পিসিতে ছিলেন তখন মোহনপুর মোহনপুর পিএস গিয়ে ওখানে ও ইন্টারোগেশন করেছে। তারপরে আজকে ওরা প্রেয়ার করেছিল পিসির জন্য সাত দিনের জন্য, তো লার্নেড কোর্ট পাঁচ দিনের জন্য এলাউ করেছে। হ্যাঁ, এগারো তারিখে পিসি রিটার্ন আছে। সুবোধ
এটা কি বিভাগের উপর গুলি চালানোটা না ফোনে হুমকিটা?
না, ধমকিটা।
হুমকিটা।
হ্যাঁ, ফোনে ধমকি, থ্রি এইটি সেভেন যে এক্সটর্শনটা ফোনে ধমকি দেওয়া হয়েছে ওই কেসে।
ব্যারাকপুর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.